আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার। দাদা কয়টি গরু আনছেন জিজ্ঞেস করবো। কয়টি আনছেন আপনি দাদা? এই গরুটির দাম কত চান? আটটা। এই গরুটির দাম কত চান? জি, 65 চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। একটু এটা কত? 85 চাওয়া দাম, 85,000 টাকা চাওয়া দাম। সুন্দর শিং। আর এটা 65,000 টাকা চাওয়া দাম, অসাধারণ সুন্দর। এটা 85,000 টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব দাদা? দাম দর করা যাইব। আর এই গরুটি কত? এই গরুটিও 85,000 টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি, 85,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব না? আর এই সাইরোটা 65 করে চাওয়া দাম। এখানে চারটি গরু 65 করে চাওয়া দাম। অসাধারণ সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটাও 65, এই গরুটিও 65। এটা চাওয়া দাম। এখানেও দাম দর করা যাইব কিছু? দাম দর করা যাইব নি? 65 থেকে কিছু কমানি যাইব? 65 থেকে কিছু কমানি যাইব, দাম দর করা যাইব। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 28 জুলাই সোমবার 2025। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা। আপনি 2 লক্ষ টাকার গরু নিলেও 800 টাকা, 10,000 টাকা দামের গরু নিলেও 800 টাকা। সব গরু এক সমান। সপ্তাহে দুই দিন বাজার হয়, সোমবার এবং বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে 28 জুলাই সোমবার 2025। এটা কার গরু? কারার? ভাই, ওইটার দাম কত চাও? 75,000 চাওয়া দাম। এখানে দাম দর করা যাইব না কিছু? দাম দর করা যাইব। 75,000 টাকা চাওয়া দাম। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। অসাধারণ সুন্দর গরু। এই গরুটি 75,000 টাকা চাওয়া দাম, দাম দর কইরা নেওয়া যাইব। আজকে হচ্ছে 28 জুলাই সোমবার 2025। 75,000 টাকা চাওয়া দাম। আপনাদেরকে আরও গরু দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা। এখানে যতগুলা গরু দেখছেন, সবগুলা এভারেজ দাম চাওয়া হচ্ছে 75 করে। এক সমান দাম সবগুলা, 75 করে, এগুলা এভারেজ দাম। প্রত্যেকটি গরু 75,000 টাকা করে চাওয়া হচ্ছে দাম। প্রত্যেকটি গরু 75,000 করে। এগুলা হচ্ছে রানীগঞ্জ গরু বাজারের রুকু ভাই, এই ব্যাপারীর নাম রুকু ভাই, 75,000 টাকা। এটা আর একটি ভিডিওর মধ্যে ওনার নাম্বার দিয়ে দিছি, যদি কারো দরকার হয় ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলা সবগুলা 75,000 করে। আজকে হচ্ছে 28 জুলাই সোমবার 2025। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।